দেখো, তোমার জন্য একটা ভালো জীবন অপেক্ষা করছে, সেটাকে নষ্ট হতে দিও না। আমার কথা শোনো, তোমার যেটা করেছি ভালোর জন্য করেছি।
তুমি কি বোকা? তুমি কথা বোঝো না? সেই থেকে বলতেছি বুঝতে পারতেছো না? আমি থাকবো না এখানে, আমি চলে যেতে চাই নিজের দেশে।
আরে কি সে থেকে আমার দেশ আমার দেশ বলে যাচ্ছ? কোনটা তোমার দেশ? তোমার তোমার নিজের দেশের লোক তোমাকে এই দেশের বেশ্যাপল্লীতে বেঁচে দিচ্ছে। আমি তোমায় বাঁচিয়েছি, একটা ভালো দেশে থাকবার সুযোগ করে দিচ্ছি, সেটা সেটা নাও, সুযোগটা নাও, বুঝেছো?
তোমার দেশে কেউ কাউকে বেশ্যাপল্লীতে বেচে না, তোমার দেশে কেউ খুন করে না, তবু তো ভালোবাসো দেশকে মায়ের মতো। আমার মা পাশের বাড়ির মেয়েটার মায়ের চাইতে দুর্বল হলে আমি পাশের বাড়ির মায়ের কাছে থাকতে চলে যাবো সারা জীবনের জন্য।
একদম মাফা নিয়ে কথা বলবে না, হ্যাঁ, মাফা নিয়ে একদম কথা বলবে না।
কি ম্যাডাম, কোনো প্রবলেম নাকি?
না কোনো প্রবলেম না, নিজের কাজ করুন তো বাড়া, যান।
এই মারা, এই কাকে খিস্তি মারছিস? হ্যাঁ দেখি
আমরা স্বামী স্ত্রী। আধার কার্ড দেখবেন?
না,
এই দেখেন, তোমার কার্ডটা দাও। কই দাও।
ঠিক আছে ঠিক আছে, থাক।
বাকরুদ্ধ আমি জীবনে এর আগে কখনো হয়েছি বলে মনে পড়ে না।